এসএসসি মামলায় বিরাট বড় একটি খবর সামনে এলো। মহামান্য সুপ্রিম কোর্টে আজকে একটি আবেদন খারিজ হয়েছে এবং গুরুত্বপূর্ণ ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার, মাননীয় বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ জানিয়ে দেন, মানবিকতার খাতিরে সোমা রায় চাকরি রাখা হয়েছিল, ওই ধরনের কোনো চাকরি প্রার্থীকে বয়সে ছাড় দেওয়া যেতে পারে, সবাইকে নয়। অর্থাৎ বয়সের ছাড় নিয়ে বা বয়সের ছাড় চেয়ে আর কি আবেদন করা হয়েছিল চাকরি প্রার্থীদের তরফ থেকে, সেই আবেদন কিন্তু খারিজ করে দিল শীর্ষ আদালত। মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার এবং মাননীয় বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ এই সিদ্ধান্ত নিয়েছেন এবং সেক্ষেত্রে যেটা জানা গিয়েছে, এই মামলার মামলাকারী 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন, সেই সময় উত্তীর্ণ হননি। তারা বয়সে ছাড় চেয়ে হাইকোর্টে মামলা করেন। মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য ওই আবেদন খারিজ করে দেন। অনারেবল হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে মহামান্য সুপ্রিম কোর্টে যান ওই চাকরি প্রার্থীরা, কিন্তু তা খারিজ হয়ে যায়। তাহলে কি জানা গেল যে বয়সের ছাড় চেয়ে যে আবেদন করা হয়েছিল, এক্ষেত্রে 2016 যে এসএলএসটি তারা কিন্তু অংশগ্রহণ করেছিলেন, সেই সময় কিন্তু উত্তীর্ণ হননি, তারা বয়সের ছাড় চেয়ে মামলা করেছিলেন। অ্যাকচুয়ালি আর কি অনুত্তীর্ণ প্রার্থীরা যারা 2016 এসএলএসটি, তাদের আবেদন কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে। তো যে সোমা রায়ের ব্যাপারটা বলা হয়েছে যে মানবিকতার খাতিরে সোমা রায় চাকরি রাখা হয়েছিল, ওই ধরনের কোনো চাকরি প্রার্থীকে বয়সে ছাড় দেওয়া যেতে পারে, সবাইকে নয়। তারা যেটা বলেছেন যে কেউ বয়সে ছাড় চেয়ে আবেদন করতে পারেন না, অর্থাৎ গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে এলো। এবং রিভিউ পিটিশন সংক্রান্ত আপডেটগুলো পেতে হলে সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। পরবর্তী আপডেটগুলো খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, দেখতে থাকুন। ধন্যবাদ।